মাছ তো ভালো পাওয়া যাইতেছে, আমার তো ইচ্ছে করতেছে নেমে যেতে। আরে শৈল মাছ মনে করে ব্যাঙ ধরে ফেলছ। শিং মাছের গায়ে খেয়েছেন এক ছোট ভাই, ব্যথায় কাতরাচ্ছে ছোট ভাইটি। ব্যথা বেশি তোমার? আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে, সবাই শেয়ার করে দেবেন। খাল থেকে মাছ ধরছেন আমাদের দেশেরই ছোট ভাই ব্রাদার, বাইকনা বাইস্তা, এখানে অনেকে উপস্থিত রয়েছেন কাটাখালী ব্রিজের নিচ থেকে। এটাকে সচরাচর খাল বলা হয়। দেখি দেখি কি মাছ ধরেছো মামা?
ট্যাংরা এটা মামা।
ট্যাংরা মাছ দুই হাতে দুইটা ধরছো?
হ্যাঁ, একটা ট্যাংরা আর একটা পুঁটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে। হাত দিয়ে মাছ ধরেছেন এমন কে আছেন ছোট সময় থেকেই? সবাই কমেন্টসে জানিয়ে যাবেন, শেয়ার করে দিবেন। ছোটবেলা যারা গ্রামে বসবাস করেছেন, গ্রামে বড় হয়েছেন, এখন হয়তোবা বাঁচার তাগিদে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, সবাই কম বেশ খালি হাতে ঠেলি দিয়ে, পলো দিয়ে, চলো দিয়ে, ঝাল দিয়ে মাছ ধরেছেন এই চকে কিংবা মাঠে খালবিল থেকে। দর্শক দেখতে পাচ্ছেন ছেলেরা কিভাবে খালি হাতে মাছ ধরছেন। এই তোমার কি হয়েছে, গাই খাইছ?
গায়ে দিছে
আচ্ছা আচ্ছা, এক বাস্তা গাই খেয়ে ফেলছে ট্যাংরা মাছ কিংবা শিং মাছের। তোমরা কেউ পাইছো আর?
লাগতেছে এত। আই দেখ দেখি কম্বো কি হইছ? শুরুটা শুরুটা না, এটা এলে দেখো বড়।
এই যে বাঙ্গাল,
আই বাবা,
দেখি দেখি দেখি।
এই যে
আচ্ছা আচ্ছা, কি মাছ এটা? ট্যাংরা?
গঙ্গা,
ট্যাংরা, বড় ট্যাংরা বগুড়াটা
আচ্ছা, খুব
এই যে আরেকটা,
লয় আরেকটা আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন।
এই আরেকটা।
আচ্ছা,
অনেক হইয়া
মাছ তো ভালো পাওয়া যাইতেছে, আমার তো ইচ্ছে করতেছে নেমে যেতে।
নামেন মামা।
আমি তো মাছ ধরছি এভাবে হাতায় মাছ ধরছি, জাল দিয়ে, জাল দিয়ে বলতে আমি লুঙ্গি দিয়ে মাছ ধরছি, <laughs> জাল দিয়ে নয়, তবে ঠেলি দিয়ে মাছ ধরছি অনেক, বড়শি দিয়ে মাছ ধরেছি ছোট সময়।
আল্লাহ রে।
কি মাছ, কি মাছ, কি শিং মাছ পাইছ?
ভালো মাছই পাইতেছো দেখা যায়, হ্যাঁ? সবাই একের পর এক যখন বলো যে এ ধর, এ ল, এ লাগছে, পাইছি, খুব ভালো লাগে শব্দগুলো শুনতে। আর যখন বলা হয় ফুল মাছটা রে কি জানি লাগছে বড় মাছ, তখন আরো বেশি ভালো লাগে। সবার মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করে।
দিছে রে গাইটা রে।
কে গাই খেয়েছে? কে শিং মাছের গাই খেয়েছেন এক ছোট ভাই, ব্যথায় কাতরাচ্ছে ছোট ভাইটি। ব্যথা বেশি তোমার? এই রক্তগুলা ফেলে দাও, রক্তগুলা একটু টিপা ফেলে দাও।
ক্যামেরাম্যান।
এরকম হাতায় মাছ ধরার মধ্যে যত বেশি মানুষ হবে তত বেশি মাছ হাতে লাগবে। পানি যত বেশি গোলা হবে মাছ তত বেশি হাতে লাগবে। কি মাছ লাগছে তোমার হাতে? কি মাছ ধরছো? টাকি মাছ ছোট? আচ্ছা আচ্ছা, ওই যে একজন ঠেলি নিয়ে আসতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
কথাই বলে না।
আচ্ছা, এখান থেকে এই মাছগুলো ধরা হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 10 মিনিট হবে না, 10 মিনিটের মধ্যে এই মাছগুলা সবাই ধরেছেন খাল থেকে।
কি কি
আসলে মাছ যেমন তেমনই হোক, সবচেয়ে
এটা হচ্ছে যে ট্যাংরা মাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা ট্যাংরা মাছ। দাও খা। এখানে নাকি শোল মাছ দেখা গেছে।
শৈল মাছ নাড়া দিয়েছে, শৈল মাছ।
বল বল বল।
পাইছুনি পাইছুনি? আচ্ছা আচ্ছা,
আরে নয়সি বেটা।
দেশের গ্রামের এই চিত্রগুলো সংগ্রহ কালেক্ট করতে খুবই ভালো লাগে, নেট জগতে বাসাতেও ভালো লাগে, সবাই পছন্দ করে এই ভিডিওগুলো। তাই আমার সেবামূলক প্রতিষ্ঠানটি বন্ধ করে আপনাদের মন খুশি করতে চলে এসেছি চকে কিংবা মাঠে মাছের ভিডিও ধারণ করতেছি। সবাই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, কে কে এভাবে মাছ ধরেছেন সবাই কমেন্টসে জানাবেন।
এই মেন্ড্রিটা দিছে কেডা রে?
কি ধরছো তুমি? আরে শৈল মাছ মনে করে ব্যাঙ ধরে ফেলছো। আচ্ছা আচ্ছা,
নগদ নগদ।
এই ঠেলি দিয়ে আমার লাইফে আমি ছোট সময় অনেক মাছ ধরেছি। হ্যাঁ, অনেক মাছ ধরেছি, আবার অনেকেই ধরেছেন, স্মৃতিগুলো ভোলার মতো নয়। আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমাদেরই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রব। রব ভাই, মাছ পাইছেন? এ মাছ পাইছেন নি? আলহামদুলিল্লাহ। বাসা যাবেন কখন?